সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব কালিজিরার তেলে কি কি স্বাস্থ্য উপকারিতা মেলে, এ বিষয়ে বিস্তারিত জানব। কালিজিরার তেলে প্রাকৃতিক শক্তি আছে, তাই এটির জন্য কালিজিরার তেল লিঙ্গে মাখলে সহজে বীর্যপাত হয় না এবং লিঙ্গ অনেক বেশি শক্তিশালী হয়। বিশ্বাস না হলে আপনি ট্রাই করে দেখতে পারেন। পুরুষাঙ্গে প্রতিদিন কালোজিরার তেল মালিশ করলে পুরুষাঙ্গ শক্ত মোটা হয়। সবসময় পুষ্টিকর খাবার খান, কারণ প্রতিদিনের স্বাভাবিক খাবারেই যৌন ক্ষমতা ধরে রাখা সম্ভব। আর কিছু সেক্স ফুড আছে যা সত্যি যৌন ক্ষমতা বাড়ায়, এগুলি খেয়ে নিতে পারেন। আসলে লিঙ্গ মোটা করা কিংবা লম্বা করার মতো কোনো ব্যবস্থা এখন পর্যন্ত তৈরি হয়নি বা আবিষ্কৃত হয়নি। আপনি যদি গোপনাঙ্গ মোটা করার জন্য কোনো কিছু গ্রহণ করতে চান, তাহলে সেটা আপনার জন্য বিপত্তি ডেকে আনতে পারে বলা যায়। সবসময় পুষ্টিকর খাবার খান, কারণ প্রতিদিনের স্বাভাবিক খাবারই আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। আর কিছু যে বিভিন্ন ভেষজ উদ্ভিদের সেক্স জাতীয় ফুড রয়েছে, এগুলি খেতে পারেন অনায়াসে। কালিজিরার তেলে 100টিরও বেশি উপযোগী উপাদান আছে। এতে আছে প্রায় 21% আমিষ, 38% শর্করা এবং 35% ভেষজ তেল ও চর্বি। এই কালোজিরার অন্যতম উপাদানের মধ্যে রয়েছে নাইজেলুন, থাইমোকিনুন ও স্থায়ী তেল। এতে আছে আরও আমিষ, শর্করা, প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড সহ নানা উপাদান। আজকে আমরা জানলাম এই কালো জিরার তেল কিভাবে আমাদের যৌন শক্তিকে বৃদ্ধি করে এবং শক্তিশালী করে। সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।